এবার চোখ রাখছি তেলিয়ামুড়ার দিকে, কারণ তেলিয়ামুড়া হচ্ছে কৃষি প্রধান এলাকা। এই এলাকায় বহু মানুষ কৃষিকাজের উপর নির্ভর করে থাকে। কিন্তু অভিযোগ রয়েছে জনৈক শুকলাল সরকার নাকি তার নিজের জমির আশপাশের যে বাঁধ তা কাটতে শুরু করেছে, আর তাতে বাঁধ কাটার ফলে জল এবার অন্যান্য কৃষকদের জমিতে প্রবেশ করতে শুরু করেছে, আর তাতেই পনেরো থেকে কুড়িটি কৃষক পরিবার রীতিমতো ক্ষতিগ্রস্ত হয়েছে। অভিযোগ রয়েছে যে স্বাভাবিকভাবেই বাঁধ সন্নিহিত পনেরো থেকে কুড়িটি কৃষক পরিবারের আয়ের উৎস কৃষি জমিগুলির মধ্যে জল কাদা চলে যাওয়ায় সম্পূর্ণ অনুপযুক্ত পরিবেশ তৈরি হয় এবং এই সমস্ত বিষয়ে যখন তারা প্রশাসনকে জানায়, প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না, আর তাতেই মাথায় হাত ক্ষতিগ্রস্তদের। তেলিয়ামুড়া ব্লকের উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এই ঘটনা। স্থানীয় প্রশাসনের ভূমিকায় ক্ষতিগ্রস্তদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সে বিষয়ে কি বলছেন কৃষকেরা শোনাচ্ছি।
প্রায় এক মাস আগে এই আপনারা সাংবাদিক ভাইয়েরা এখানে এসেছিলেন। এই একটা বান আমি পরস্পর শুনেছি শুকলাল বিশ্বাসের নামে একটা মানে সরার বান কেটে দিয়েছে, কেমন তাতে এন প্রায় পনেরো বিশ জনের মতো কৃষকের অনেক ক্ষতি হয়েছে, মানে ক্ষতির পরিমাণের বলার মতো মানে মুখে ভাষা নাই। তে আপনাদের সাংবাদিক ভাইয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করে আমরা ওই সময়ই জানিয়েছিলাম এক মাস আগে যে এটাকে সুরাহা করার জন্য পঞ্চায়েতে লিখিত দিয়েছি, তারপর অনেক কিছু মানে আমরা খাটাখাটি করেছি, এখন পর্যন্ত প্রায় এক মাস হয়েছে এটা এখন পর্যন্ত কাজটা হইতাছে না। মানে বালু অপরন্ত বন্যার পর বন্যা বয়ে যাচ্ছে, ক্ষেতগুলি আরো বিস্তর আকারে মানে এমন আপনি গেলে দেখতে পারবেন যে সাংঘাতিকভাবে আবর্জনা পড়েছে, গ্লাসের বোতল থেকে শুরু করে মানে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ, মানে রাস্তার মতো মানে হাঁটার মতো ক্ষেতের মধ্যে পরিস্থিতি নেই। আমি এখন ধান কেটে এসেছি, মানে মনে হয় না যে ধানটা আর কাটবো, মানে বিরক্ত লাগ যাচ্ছে যে ধানটা আর কেটে নিব না। তারপরও দেখলাম যে যা হওয়ার তো হয়েছে। আপনাদের সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি এটাকে যাতে অতি অতি দ্রুতভাবে কাজ করে এটাকে মেরামত করে দেয় এবং সবাই যাতে এটাকে নজর দেয়, এটাই মানে আপনাদের কাছে আবেদন থাকবে।
এটা কোন পঞ্চায়েত? কোন পঞ্চায়েত এটা?
এটা উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এবং মধ্য কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত দুটোই রয়েছে।
তো পঞ্চায়েত থেকে কোনো পদক্ষেপ নিছে না?
পঞ্চায়েত থেকে পদক্ষেপ নিচে তারা আগামী রবিবারে আমরা আমাদের ডেকেছে, বলবে বসবে, তে মালিক এখানে আসবে না, যে নি পাটটাকে কোদাল দিয়ে কেটে দিয়েছে, উনি বলছেন আমি এখানে থাকতে পারবো না। তে আমরা বলছি যে রবিবারে যদি উনি না থাকে তাহলে এটা পঞ্চায়েতের যারা আছে তারা সিদ্ধান্ত নেবে আগামী দিন কি করবে। এতে তো আমরা আর কিছু বলতে পারবো না, আমরা তো আর কিছু বলতে পারবো না। আমরা সাংঘাতিক ক্ষতি হয়েছে, মানে বাসার মতো নাই।
আপনার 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 নাম?
আমার নাম সঞ্জয় বিশ্বাস,
আপনি কৃষক না?
কৃষক মানে।
আপনারা শুনলেন কৃষকের বক্তব্য। তেলিয়ামুড়া ব্লকের উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এই অভিযোগ। এখন দেখার বিষয়, যেহেতু প্রশাসনকেও জানানো হয়েছে কোনো ধরনের কর্ণপাত সে বিষয়ে করা হচ্ছে না, এবার এই বিষয়টি সংবাদ সংবাদেও প্রকাশিত হয়েছে। এখন দেখার বিষয় প্রশাসন এই বিষয়টায় কোনো ধরনের চিন্তা ভাবনা করেন কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।